নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। গত সপ্তাহে ভারতের শেয়ার বাজার প্রথম 3 দিন বুলিশ ছিল। তার আগের সপ্তাহে ভারতের শেয়ার বাজারে বিভিন্ন শেয়ারের দাম যথেষ্ট বেড়েছিল এবং তার আগে যে মন্দা অবস্থাটা ছিল তার থেকে আস্তে আস্তে বিভিন্ন শেয়ার দাম বেড়ে যাচ্ছিল। কিন্তু গত মঙ্গলবার পহেলগামে টেরোরিস্ট অ্যাটাকের পর ভারত পাকিস্তানের সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক খারাপ হয়ে গেছে এবং এটা যদি আরও এসকালেটেড হয় তাহলে কিন্তু শেয়ার বাজারে তার বিরূপ প্রতিক্রিয়া অনেকটাই বাড়বে। ওদিকে পাকিস্তানি যে শেয়ার বাজার করাচি এসি 100, সেখানেও কিন্তু একটা বিরাট এফেক্ট পড়েছিল। গত বৃহস্পতিবার দিন সেই মার্কেটে আমি আগের ভিডিওতে জানিয়েছি যে 2500 পয়েন্ট কমে গিয়েছিল এবং সেই মার্কেট অনেকটা সময় বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু গত শুক্রবার দিন কিন্তু করাচি এসি 100 সেই সেন্সেক্সে কিন্তু অনেকটাই দাম বেড়েছে, প্রায় 450 পয়েন্ট কিন্তু দাম বেড়েছে। এবার দেখা যাক আগামী সপ্তাহে কী অবস্থা দাঁড়ায় ভারতীয় শেয়ার বাজারে। সেক্ষেত্রে আগামী সপ্তাহে Q4-এর রেজাল্ট বেরোচ্ছে এবং সেখানে আমাদের কাছে খবর আছে যে সেখানে প্রায় 180টি বিভিন্ন কোম্পানির সেক্ষেত্রে রেজাল্ট বেরোবে। এবং ওদিকে চীনের সঙ্গে আমেরিকার যে ট্যারিফ সম্পর্ক, সেই ট্যারিফের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সম্পর্ক আশা করি তৈরি হচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্প অনেকটাই নমনীয় হয়েছেন। আজকে এসব ব্যাপার নিয়েই আমার আলোচনা যে ভারতের শেয়ার মার্কেট কী অবস্থায় গিয়ে দাঁড়াবে আগামী কয়েকদিনে এবং ট্যারিফ সিচুয়েশন যেটা আগামী 8ই মে পর্যন্ত 90 ডেজ পজ আছে, তার মধ্যে যেহেতু কোনো বিরূপ প্রতিক্রিয়া মার্কেটে হচ্ছে না, তার ফলে কি মার্কেট আবার সে ঘুরে যাবে? এখন যে ভূ রাজনৈতিক অবস্থা ভারত পাকিস্তানের মধ্যে চলছে, তার ফলে ভারতের শেয়ার মার্কেট, পাকিস্তানের শেয়ার মার্কেট হয়তো কিছুদিন ডাউন থাকবে, এই সেন্টিমেন্টটা থাকবে। এবং আগেই বললাম যেটা, যে যদি এটা বেশি এসকালেশন না হয়, সমস্যাটা যদি খুব বেশি না বাড়ে, প্রেশারটা না বাড়ে, তাহলে কিন্তু ঠিকঠাকই চলবে বলে আমার মনে হয়, কারণ Q4-এর রেজাল্ট আগামী সপ্তাহে অনেকগুলো কোম্পানি বের করছে। যাই হোক, আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমি আগের ভিডিওতে বলেছি যে চীনের কোনো $100-এর দ্রব্য সামগ্রী যদি আমেরিকাতে রপ্তানি করা হয়, তাহলে আমেরিকাতে তার দাম গিয়ে দাঁড়ায় $245। আমেরিকার জনগণ নিশ্চয়ই চাইবে না যে এত বেশি দামে চীনের কোনো দ্রব্য ক্রয় করতে। তখন চীন চাইবে যে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে প্রচুর পপুলেশন রয়েছে, জনসংখ্যা প্রচুর, সেখানে তার যে এক্সপোর্টিং গুডসগুলোকে বিক্রি করার জন্য।
কারণ জানেন আপনারা যে চীনের মাল সস্তা হয় এবং প্রচুর তারা এক্সপোর্ট করে থাকে বিদেশে। এবার ভারতবর্ষের রপ্তানিকারক সংস্থাগুলো যদি চীন থেকে সেই দ্রব্য সামগ্রীগুলো ক্রয় করে থাকে, তাহলে কিন্তু আমেরিকাতে রপ্তানি করতে গেলে এই প্রোডাক্টগুলোকে অনেক বেশি কিন্তু এসকালেটেড হতে হবে, মানে অনেক ফিনিশ গুডস পর্যায়ে কিন্তু নিয়ে যেতে হবে, অনেক চেঞ্জ করতে হবে, অনেক প্রসেস করতে হবে, তাহলেই কিন্তু সেটা আমেরিকার বাজারে ধরা যাবে অনেক সস্তায়। কারণ আমেরিকাতে জানেন যে রিসিপ্রোকাল যে ট্যারিফ রয়েছে সেটা 26%, এবং এখন তো 8ই জুলাই পর্যন্ত যে 90 ডেজে ডোনাল্ড ট্রাম্প পজ করেছে ট্যারিফ, সেই ক্ষেত্রে 10%। কিন্তু এই লাভটা করতে গেলে বিরাট একটা লাভের সুযোগ কিন্তু এসছে ভারতের রপ্তানিকারক সংস্থাগুলোর কাছে। ফলে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো, চীনের প্রোডাক্টগুলো নিতে পারেন, কিন্তু তাকে অনেক প্রসেস করে সেই প্রোডাক্টটাকে অনেক ফিনিশ গুডস পর্যায়ে নিয়ে গিয়ে বিক্রি করতে পারে, এবং সেটা কিন্তু বিরাট একটা রপ্তানি বাজার কিন্তু খুলে যেতে পারে ভারতের রপ্তানিকারক সংস্থাগুলোর ক্ষেত্রে। এখন কিন্তু বিশ্বের বিভিন্ন শেয়ার বাজারগুলো বুলিশ আছে। গত শুক্রবার আমেরিকার শেয়ার বাজারগুলো খুবই বুলিশ ছিল। আপনারা জানেন যে আমেরিকার সাথে চীনের যে সম্পর্ক, ট্যারিফ সম্পর্ক অনেকটা নমনীয় হয়েছে, কারণ ডোনাল্ড ট্রাম্প বলেছে যে আমি একটু ভেবে দেখব এবং ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই একটা অ্যাডজাস্টমেন্টের জায়গায় চীনের সঙ্গে পৌঁছে যেতে হবে। তার ফলে দেখা গেছে ভারতের শেয়ার বাজারে কিন্তু একটা আপওয়ার্ড ট্রেন্ড ছিল, কিন্তু গত মঙ্গলবার যে পহেলগাম যে টেররিস্ট অ্যাটাকের পর ভারতের শেয়ার বাজারে একটা প্রেশার এসছে এবং তার ফলে কিন্তু শেয়ার বাজারে গত বৃহস্পতি শুক্রবার দিন ডাউন হয়েছে। ওই একটাই কারণ, কারণ শুক্রবার দিন কিন্তু করাচি শেয়ার বাজার কিন্তু আপ ছিল, আমি আগেই জানিয়েছি 450 পয়েন্ট আপ ছিল। ফলে শেয়ার বাজারে যে একটা আপওয়ার্ড ট্রেন্ডস দেখা যাচ্ছে তার কারণ হচ্ছে যে প্রচুর পজিটিভ ব্যাপার কিন্তু ওয়ার্ল্ড মার্কেট, ইন্ডিয়ান মার্কেটে কিন্তু ঘোরাফেরা করছে। যে ভারতের সঙ্গে যে বাইলেটারাল যে ট্রেড একটা এগ্রিমেন্ট হচ্ছে আমেরিকার সাথে, সেটাও কিন্তু একটা পজিটিভ পর্যায়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে রিসিপ্রোকাল যে ট্যারিফ 26% ধার্য করা হয়েছে, আমেরিকান প্রেসিডেন্ট যেটা ধার্য করেছেন, তার বাইরে গিয়ে কিন্তু এই চুক্তিটা হচ্ছে। এবং ট্যারিফের কথা তো বললাম চীনের সঙ্গে, সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প নমনীয় হচ্ছে, তার ফলে বিশ্বের বিভিন্ন শেয়ার বাজারে কিন্তু একটা সেন্টিমেন্ট পজিটিভ দিকে যাচ্ছে। এবার যদি ভারত পাকিস্তানের যে প্রেশার, যে সম্পর্ক, সেটা যদি আরও বেশি মানে একটু এসকালেটেড না হয়, তাহলে কিন্তু শেয়ার বাজারে কিন্তু এখন বুম পর্যায়ের দিকেই কিন্তু আস্তে আস্তে চলে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। শেয়ার বাজারে এখন দেখতে পাচ্ছি যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর্সরা কিন্তু আবার ফিরে আসছে ভারতের শেয়ার মার্কেটে, এবং এক্ষেত্রে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যে ইন্ডেক্সগুলো সেগুলো কিন্তু অনেকটাই বেড়েছে এবং তার প্রভাব মিউচুয়াল ফান্ডে অবশ্যই পড়েছে।
গত 8 ওয়ার্কিং ডেজ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে আমাদের নেট বাইং হয়েছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা যেটা এখানে বাই করেছেন শেয়ার মার্কেটসে, সেটা হচ্ছে 32,466 কোটি টাকা। এবং মান্থ টু ডেথ মানে এপ্রিল মাসের 1 তারিখ থেকে এই পর্যন্ত, that is 24শে এপ্রিল পর্যন্ত, সেক্ষেত্রে তারা নেট সেল করেছে 5,678 কোটি টাকা, অনেকটাই কম। এবং আরেকটি হিসাবে দেখা যাচ্ছে যে আর 3টি দিন রয়েছে ওয়ার্কিং ডেজ, সেই 3 দিন যদি দেখা যায় যে বাইং থাকে বেশি, নেট বাইংটা বেশি থাকে, তাহলে লাস্ট 3 মান্থসের যে সাকসেসিভ যে সেলিং প্যাটার্ন রয়েছে সেটাকে কিন্তু বিট করবে। ভারত ও পাকিস্তানের সম্পর্কের অবনতি যদি এসকালেশন না হয় তাহলে আমার মনে হয় বাজার চাঙ্গা থাকবে, কারণ বিশ্বের বাজার কিন্তু অনেক পজিটিভ। এবং রুপি ডলারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে ডলার অনেক উইক আছে। ক্রুড অয়েলের ক্ষেত্রে ব্যারেল পিছু এখন 66 টাকা একটা কন্ট্রোলের মধ্যে রয়েছে। এবং আরবিআই দেখা গেছে সেক্ষেত্রে মার্কেটে প্রচুর লিকুইডিটি নিয়ে এসছে এবং রেপোর যে রেট সেটা কার্টেল তো দুবার হলোই ফেব্রুয়ারি এবং এপ্রিলে, এবং আশা করা যাচ্ছে যে আগামী 2 মাস বাদে যখন আবার মানিটারি পলিসিতে আলোচনায় বসবে তা আরবিআই কর্তৃপক্ষ, তখন দেখা যাবে যে আবার রুপি কাট হবে। ওদিকে ট্যাক্স রিবেটের ক্ষেত্রে তো অনেকটাই বাড়িয়েছে, তার এফেক্ট কিন্তু এই এপ্রিলে প্রথম পড়তে শুরু করেছে, কারণ এই ক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু অনেক টাকা তারা টেক হোমে বেশি পাবেন, এটা কিন্তু একটা পজিটিভ দিক। এছাড়া দেখা যাচ্ছে যে ইনফ্লেশনের ক্ষেত্রে যদি কনজিউমার প্রাইস ইন্ডেক্সটাকে বেসিস করা হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখন ইনফ্লেশন কিন্তু আরও কমে গেছে 3.35, ঠিক আছে, পার্সেন্ট। এবং এটা কিন্তু অগাস্ট 2019 সালে যে হিসেব ছিল তার থেকে অনেকটা কম। ফলে এই পজিটিভ ব্যাপারগুলো কিন্তু মার্কেটে খুব দেখা যাচ্ছে। আরেকটা বিষয় তো আপনি আগেই বলেছি যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর্সরা তারা কিন্তু এখন আবার ভারতীয় শেয়ার বাজারে কিন্তু আসতে শুরু করেছেন। এবং গত বৃহস্পতিবার দিন যখন মার্কেট ডাউন ছিল তখন দেখা গেছে যে এই ক্ষেত্রে এফআইআইরা তারা কিন্তু সেল বেশি করেছিল ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা, কিন্তু ডোমেস্টিক যে ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা কিন্তু প্রায় 600 কোটি টাকা নেট বাইং সেলিংয়ের মধ্যে বেশি করেছে। তো এইগুলো কিন্তু একটা পজিটিভ দিক, বাজারের উন্নতি দেখা যাচ্ছে। কিন্তু মাঝে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে পহেলগাম যে অ্যাটাকটা, মানে টেররিস্ট অ্যাটাক, তার ফলে বাজারে এই সেন্টিমেন্টটা এসছে। ফলে আমি আবারও বলছি, যদি এই অবনতি ভারত পাকিস্তান সম্পর্কে যদি অবনতির এসকালেশন ফার্দার না ঘটে তাহলে কিন্তু বাজার চাঙ্গাই থাকবে। মানে যেভাবে আপনারা দেখছেন যে মন্দার মার্কেট থেকে আস্তে আস্তে বাজার বুলিশের পর্যায়ে যাচ্ছে, সেটা কিন্তু বজায় থাকবে বলেই কিন্তু আমার বিশ্বাস।
যাই হোক, আমার আজকের এই ভিডিও ছিল দেশের এবং বিদেশের বিভিন্ন যে আর্থিক অবস্থান তার উপর ভিত্তি করে যে ভারতের শেয়ার বাজার কি বুলিশ অবস্থা থাকবে। তো একটা পয়েন্টই আমি রেখেছি, সেটা হচ্ছে যে টেরোরিস্ট অ্যাটাকের ফলে যে সেন্টিমেন্ট বাজারে তৈরি হয়েছে ভারতীয় শেয়ার বাজারে, সেটাই একমাত্র বিষয়। আর আছে অন্য কিছু আছে বলে আমার মনে হয় না, সবগুলোই আমি তো পজিটিভই বললাম। এবং দেখুন আপনি ট্যারিফের ক্ষেত্রে দেখুন, যে ক্ষেত্রে বাজার ধসে গিয়েছিল সেক্ষেত্রে বাজার অনেকটাই বেড়েছে। বিশ্বের বাজারে, আমেরিকার বাজারে দেখা গেছে শেয়ার মার্কেটসও অনেক আপ হয়েছে। এগুলো কিন্তু হলো কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখন নমনীয় হয়েছেন, কারণ উনি দেখতে পাচ্ছেন যে এক্ষেত্রে চীনের সাথে সম্পর্ক খারাপ করে লাভ নেই। কারণ চীন যে পরিমাণ দ্রব্য সামগ্রী মানে গুডস অ্যান্ড কমোডিটিস আমেরিকাতে রপ্তানি করে, সেক্ষেত্রে আমদানি করে কিন্তু তার 1/4 আমেরিকা থেকে। ফলে অনেক সস্তায় চীনা মার্কেট পাওয়া যায়। কিন্তু এটা হয়েছে কি, অনেকটা নিজেদের মধ্যে একটা মানে এটা পার্সোনালি ডোনাল্ড ট্রাম্প ব্যাপারটা নিয়েছেন এবং এটা চলছে। এই ক্ষেত্রে যে ফেড যে কর্ণধার, তিনিও কিন্তু এক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করেছেন এবং আমেরিকার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটগুলোতে দেখা যাচ্ছে যে সরকারের এগেনস্টে ক্ষোভ দেখা গেছে। এগুলো কিন্তু আমরা দেখেছি এবং দেখেছি আমরা প্রায় 3%-এর ওপর কিন্তু এখন ইনফ্লেশন কিন্তু বেড়ে গেছে। এইগুলো কিন্তু আমেরিকাতে দেখা যাচ্ছে। ফলে আমি আশা করব যে আগামী দিনে যে বাজার কিন্তু চাঙ্গা অবস্থার দিকে থাকবে। আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকে, চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ আমি বিভিন্ন ঘটনার যে আনকাট বিভিন্ন ভাবনা চিন্তাগুলো আপনাদের কাছে প্রকাশ করে থাকি, যাতে একটা পরিষ্কার পরিচ্ছন্ন আর্থিক সিচুয়েশন যেটা শেয়ার মার্কেটের পক্ষে প্রতিকূল বা সেই ক্ষেত্রে অনুকূল, সেটা যাতে বোঝানো যায়। যাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হচ্ছি।